আপনি কি জানেন বর্তমানে বিশ্বের সবচেয়ে দীর্ঘ, সবচেয়ে উঁচু আর সবচেয়ে ব্যয়বহুল সেতুগুলোর বেশিরভাগই তৈরি করছে চীন। চীন এখন শুধু ইট পাথরের কাঠামো গড়ছে না, বরং ব্রিজ দিয়ে ইতিহাসও লিখছে। আজ আমরা আপনাকে নিয়ে যাব চীনের তৈরি সেই সব অবিশ্বাস্য ব্রিজগুলির গল্পে, যেগুলির নকশা, প্রযুক্তি এবং স্থাপত্য সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। এছাড়াও জানব বিশ্বের আরও কিছু অদ্ভুত ও আশ্চর্যকর সেতুর কথা আজকের এই ভিডিওটিতে। আরও একটি রোমাঞ্চকর পর্বে আপনাদের সকলকেই স্বাগত জানাই। Falkirk Wheel, এটি পৃথিবীর একমাত্র ঘূর্ণয়নশীল বোট লিফট। এটি পৃথিবীর এমন একটি বোট লিফট যেটি একবারেই চাকা ঘুরিয়ে পানির উপরে থাকা নৌকোকে নিচে খালে নামিয়ে দেয়। স্কটল্যান্ডের দুটি খাল একটি অন্যের থেকে অনেক উঁচু নিচু, আর এই দুটি খালের মধ্যে নৌকো চলাচলের জন্য আগে ব্যবহার করা হতো এগারোটি লক, আর যা পার হতে লাগতো পুরো এক ঘন্টা। কিন্তু বর্তমানে ফলকির্ক হুইলের আবির্ভাবে এখন মাত্র পাঁচ মিনিটেই শেষ হয় সেই যাত্রা। এই বিশাল চাকার মতো কাঠামোর দুই পাশে রয়েছে পানি ভর্তি ট্যাঙ্ক। এক পাশে বোট ঢোকে, চাকা ঘোরে, আর অন্য পাশ থেকে বোট পেরিয়ে যায়। দেখতে যেন একটি জায়ান্ট গিয়ার। আর আশ্চর্যের বিষয়, এই বিশাল কাঠামো চালাতে দিনে বিদ্যুৎ খরচ হয় মাত্র আঠাশশো টাকার। আর যেখানে আমাদের দেশে লিফটে উঠতে মানুষ ভয় পায়, সেখানে স্কটল্যান্ডে নৌকাও চড়ে লিফটে। ভেলুওয়েমিয়ার অ্যাকোয়াডাক্ট। কল্পনা করুন একটি জায়গা যেখানে পানির উপর দিয়ে চলে নৌকো আর পানির নিচ দিয়ে চলে গাড়ি। হ্যাঁ, ঠিকই শুনছেন, নেদারল্যান্ডের সরকার দু হাজার দুই সালে এটা তৈরি করে। এটা দেখলে মনে হবে যেন কোনো ব্রিজকে উল্টো করে রাখা আছে, মানে এখানে পানির উপরে আর নিচে উভয় দিকেই রাস্তা। ভ্যালুয়েমির উপর দিয়ে এটা বানানো হয়েছে যাতে নৌকো যাতায়াত করতে পারে, আর এর নিচ দিয়ে চলে গেছে ব্যস্ত হাইওয়ে। আর এটি মাত্র পঁচিশ মিটার লম্বা আর উনিশ মিটার চওড়া। এই ব্রিজ দিয়ে প্রতিদিন হাজার হাজার গাড়ি চলাচল করে। আর আশ্চর্যকর বিষয় হলো, বন্যা বা ভূমিকম্পেও এই কাঠামোর উপর কোনো প্রভাব পড়েনি। এমনকি নির্মাণের পর থেকে এই রাস্তা একদিনের জন্য বন্ধ হয়নি। এ যেন এক ইঞ্জিনিয়ারিংয়ের অলৌকিক নমুনা। চাইনিজ বোট লিফট। চীন তৈরি করেছে পৃথিবীর সবচেয়ে উঁচু বোট লিফট, যা যেন এক দানবীয় ইঞ্জিনিয়ারিংয়ের প্রতীক। এই লিফটটি তৈরি করা হয়েছে বড় বড় জাহাজগুলিকে একশো তেরো মিটার উঁচু নিচু জায়গায় পারাপার করানোর জন্য। আগে যেখানে জাহাজগুলোকে ধাপে ধাপে গেট পার করতে ঘন্টার পর ঘন্টা সময় লাগতো, এখন মাত্র দশ মিনিটেই এই লিফট তা সম্পূর্ণ করে। দেখতে যেন একটি বিশাল পানি ভর্তি বক্স, যেখানে নৌকা ঢুকে আস্তে আস্তে উঠে বা নামে। দেখলে মনে হবে ঠিক যেন কোনো আকাশচুম্বী ভবনের লিফট। আর জানলে অবাক হবেন, এই লিফটটি এতটাই শক্তিশালী যে এটি তিন হাজার টন পর্যন্ত ওজন তুলতে পারে। চীনের এই ইঞ্জিনিয়ারিং বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে।
মিলেনিয়াম ব্রিজ, ইংল্যান্ডের নিউ ক্যাসেলের পাশে থাকা ব্রিজটিকে দেখে অনেকেই বলে ওটা ব্রিজ নয়, ওটা আইব্রো, কারণ এই ব্রিজটি দেখতে একদমই মানুষের ভুরুর মতো। আরও মজাদার বিষয় হলো এটি পৃথিবীর একমাত্র এমন একটি ব্রিজ যেটি কাত হতে পারে। আসলে যখন নদীতে বড় বড় কোনো নৌকা পার হয়ে যায় তখন এই ব্রিজটি সামনে থেকে পেছনে পুরোপুরি কাত হয়ে যায়, আর সেই সময় এই ব্রিজটিকে দেখলে মনে হয় এই ব্রিজটি যেন চোখের পলক ফেলছে। ব্রিজটি তৈরি হয়েছিল দু হাজার এক সালে, আর এই পুরো ব্রিজটিকে ঘোরাতে ব্যবহৃত হয় আটটি মোটর, আর এটি পুরোপুরিভাবে কাত হতে সময় লাগে সাড়ে চার মিনিট। চিন্তা করুন তো, আপনি ব্রিজে হাঁটার সময় হঠাৎ করে যদি ব্রিজটি কাত হতে শুরু করে তাহলে আপনি কি করবেন? গোল্ডেন ব্রিজ, ভিয়েতনামে গিয়ে যদি হঠাৎ করে দেখতে পান একটা সোনালী রঙের ব্রিজ যেটা দুটো বিশাল পাথরের হাত দিয়ে ধরে রাখা, তাহলে বুঝে নেবেন এটাই গোল্ডেন ব্রিজ। এই ব্রিজটি এতটাই অবাক করা যে এটি প্রথমে দেখেই মনে হবে কোনো ফটোশপ করা ছবি, কিন্তু না, এটা একদমই সত্যি। দু হাজার আঠেরো সালে বানানো এই ব্রিজটি মাটি থেকে দেড় কিলোমিটার উপরে অবস্থিত, আর এই পুরো ব্রিজটিকেই ধরে রেখেছে দুইটি বিশাল পাথরের হাত। ব্রিজটি প্রায় দেড়শো মিটার লম্বা আর পুরো সোনালি রঙে রাঙানো, তাই এই ব্রিজটির নামকরণ করা হয়েছে গোল্ডেন ব্রিজ। এই ব্রিজটিতে হাঁটার সময় পাশে ঘন কুয়াশা, নিচে গভীর জঙ্গল আর সামনে অপূর্ব দৃশ্য আপনার মন কেড়ে নেবে। এই ব্রিজটি শুধু একটি ব্রিজ নয়, পর্যটকদের জন্য একটি স্বপ্নের গন্তব্য। Yaxi Expressway, চীন যে অদ্ভুত কিছু বানাবে তা তো আর নতুন কিছু নয়। পাহাড়ি এলাকায় একটি এক্সপ্রেসওয়ে বানানোর নির্দেশ দেওয়া হয়, কিন্তু শর্ত ছিল পাহাড় কাটা যাবে না। তাই পাহাড়ের ফাঁক দিয়েই বানানো হয় বিশ্বের অন্যতম জটিল রাস্তা ইয়াক্সি এক্সপ্রেসওয়ে। এই সাড়ে সাত কিলোমিটার রাস্তায় রয়েছে দুশো সত্তরটির বেশি বাঁক, আর এই রাস্তায় গাড়ি চালালে আপনি বুঝতেই পারবেন না যে আপনি উপরে উঠছেন নাকি নিচে নামছেন। এই রাস্তার ডিজাইন এতটাই কঠিন যে বিভিন্ন দেশের ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টরাও এই রাস্তাটিকে নিয়ে রিসার্চ করছে কিভাবে এত বাঁক নিয়েও এটি একটি শক্তিশালী রাস্তা হয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এখান থেকেই প্রমাণ হয় চীনের ইঞ্জিনিয়ারদের আসল দক্ষতা। টাওয়ার ব্রিজ, লন্ডনের মাঝে থাকা এটি এমন একটি ব্রিজ যেটিকে দেখলে মনে হয় এটি কোনো ব্রিজ নয়, যেন একটি চলমান রাজকীয় মহল। এই ব্রিজটি বানানো হয়েছিল উনিশশো চুরানব্বই সালে, কিন্তু এখনো পর্যন্ত এত স্টাইলিশ এবং ফাংশনাল ব্রিজ আর কোথাও নেই। দুই পাশে দুটি বড় টাওয়ার আর মাঝখানে একটা রাস্তা, আর যখন কোনো নদীতে জাহাজ আসে তখন রাস্তা দুটি মাঝখান থেকে ভাগ হয়ে দুই দিকে বিভক্ত হয়ে যায়। আর এই অলৌকিক দৃশ্যটিকে দেখবার জন্য হাজার হাজার পর্যটক ব্রিজের দুই পাশে অপেক্ষা করতে থাকে। এই ব্রিজের পুরো গিয়ার সিস্টেম এক সময় ছিল সম্পূর্ণভাবে পুরো হাইড্রোলিকে চালিত, কিন্তু এখন এই ব্রিজটি আধুনিক ইলেকট্রনিক সিস্টেমে চলে। আর এই ব্রিজটি লন্ডনের পরিচিতি বহন করে।
রুই ব্রিজ, চীনের ঝিজিয়াং প্রদেশের পাহাড়ে তৈরি এই ব্রিজটি দেখলে আপনার চোখ ধাঁধিয়ে যাবে, কারণ এরকমভাবে বাঁকানো ব্রিজ আর পৃথিবীতে একটাও কোথাও নেই। তিনটি বাঁকা পথ দিয়ে এই ব্রিজটিকে বানানো হয়েছে। আর সবচেয়ে মজার বিষয় হলো এই ব্রিজটি পুরো কাঁচের মতো স্বচ্ছ। এর উপর দিয়ে আপনি নিচের পাহাড়ের সমস্ত দৃশ্যই দেখতে পাবেন। একশো চল্লিশ মিটার লম্বা এই ব্রিজটিকে দু হাজার কুড়ি সালে পাবলিকের জন্য ওপেন করা হয়, আর তারপর থেকেই এই ব্রিজটি সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল, কারণ এর ডিজাইন একেবারেই ইউনিক। আর চীনা ভাষায় রুহি শব্দের অর্থ হলো ভাগ্যের প্রতীক। তাই এই ব্রিজ শুধু একটি হাঁটার জায়গা নয়, সাথে একটি লাকি প্লেসও বটে। তো এই ছিল বিশ্বের সবচেয়ে অদ্ভুত ও আশ্চর্যকর ব্রিজগুলির গল্প। এর মধ্যে কোন ব্রিজটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ধরনের রোমাঞ্চকর ও ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।